আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে রয়েছে, তোমরা অনেকে হয়তোবা জানো, অনেকে হয়তোবা এখনও জানোনি যে তোমাদের পঁচিশ সালে এবার যে এসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এটা আবার ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। সরকার থেকে এখনও কোনো ঘোষণা আসেনি, তবে অতি শীঘ্রই তোমাদের জেএসসি পরীক্ষার ঘোষণা আসবে সরকার থেকে। দেখো তোমাদের এই পরীক্ষায় কী কী থাকবে এই ভিডিওতে হচ্ছে বিস্তারিত বলতেছি, একই সাথে সিলেবাস দিচ্ছি এবং কত মার্কের পরীক্ষা থাকবে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো একটু লক্ষ্য করো তোমরা, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সিলেবাস। দীর্ঘ পনেরো বছর পর আবারও চালু হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এবছরে একদম শেষের দিকে ডিসেম্বরে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। তাই তারা অষ্টম শ্রেণীর সরকারি বৃত্তি পরীক্ষা দিতে আগ্রহী তাদের অবশ্যই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সিলেবাস সম্পর্কে ধারণা রাখতে হবে। অর্থাৎ নতুন নিয়মে যে পরীক্ষা হবে এটা সম্পর্কে তোমাদেরকে অবশ্যই সবাইকে ধারণা রাখতে হবে। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের যে সিলেবাস, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে পূর্ণাঙ্গ সিলেবাস এখনও বের হয়নি, তবে অতি দ্রুতই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের সিলেবাস বের হবে বলে জানা গেছে। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সব প্রশ্নের মূল বই থেকে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে মূল বই আছে অর্থাৎ পাঠ্য বই যে আছে এই পাঠ্য বই থেকে কিন্তু সম্পূর্ণ প্রশ্নপত্র হবে এবং এর আলোকে তোমরা হচ্ছে পরীক্ষা দিবা। অর্থাৎ অষ্টম শ্রেণীর সরকারি বৃত্তি পরীক্ষার সকল প্রশ্নের মূল বই থেকে আসবে। তারপরও আপনাদের সামনে মন্তব্য একটি সিলেবাস তুলে ধরার চেষ্টা করলাম। এখনও পূর্ণাঙ্গ সিলেবাস বের হয়নি, আমরা ধারণা করতে পারি এইরকম। তবে যাই হোক, পূর্ণাঙ্গ সিলেবাস বের হওয়ার সাথে সাথে আপনাদের সাথে হচ্ছে আপডেট শেয়ার করব। এখন দেখো তোমাদের কয়টা সাবজেক্ট পরীক্ষা হবে এবং কত মার্কের পরীক্ষা হবে এবং কত পাইলে হচ্ছে তোমাদের বৃত্তি আসবে, এটা নিয়ে হচ্ছে বিস্তারিত একটু ধারণা দিচ্ছে। দেখো দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সর্বমোট পাঁচটি বিষয়ের উপর টোটাল চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হতে চাচ্ছে। তার মধ্যে সাবজেক্ট তোমাদের থাকবে টোটাল হচ্ছে পাঁচটা। তো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, একই সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিনটাতে তোমাদের হচ্ছে একশো মার্ক করে থাকবে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় পঞ্চাশ করে একশো মার্ক, টোটাল হচ্ছে চারশো মার্ক। সাবজেক্ট থাকতেছে তোমাদের হচ্ছে পাঁচটা। এ পাঁচটা বিষয়ে টোটাল চারশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায়। যারা এই এবারের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা উত্তীর্ণ সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করবেন, অর্থাৎ তারা পরবর্তী ধাপে তারা হচ্ছে পড়াশোনা শুরু করবেন। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে একটু নমুনা সিলেবাস দেখো। আমরা সবাই অবগত আছেন এবছরে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা এখন পর্যন্ত প্রকাশিত হয়নি অফিসিয়ালভাবে, অর্থাৎ সরকারিভাবে, তবে আমরা বিভিন্নভাবে এটা হচ্ছে জানতে পারতেছি। তবে এই বৃত্তি পরীক্ষার মূল প্রশ্ন আসবে কিন্তু হচ্ছে সম্পূর্ণ বই থেকে। অষ্টম শ্রেণীর পরীক্ষার সাজেশন, দীর্ঘ কয়েক বছর পর আবার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা হচ্ছে চালু হচ্ছে, ডিসেম্বরে তোমাদের হচ্ছে চালু হবে। এখনও তোমাদের হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস সম্পর্কে ধারণা দিতে পারতেছি না, তবে যাই হোক কিছুদিনের মধ্যে তোমাদের সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্ন এবং মূল কোশ্চেন প্যাটার্ন সহ পূর্ণাঙ্গ সিলেবাস ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। দেখা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।